একটা বাইক কিনলে তিনটা হেলমেট ফ্রি, একটা বাইকের সাথে একটা হেলমেটও কেউ ফ্রি দেয় না। আর জর্ডান বাইক থেকে বাইক কিনলে আপনি তিনটা হেলমেট ফ্রি পাবেন। তিনটা কেন জানেন? একটা হলো এই যে যে বাইকার সে ফিনবে, আমার মাথায় যেটা আছে। আরেকটা হচ্ছে আপনার ওয়াইফের জন্য এটা, তার মানে পিছনে পিলিয়ন নাকি কি বলে, পিলিয়ন যে থাকবে আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড যাই হোক, তার জন্য এটা।
জি, পিলিয়ন।
আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে এটা। একটা বাইকের সাথে আকর্ষণীয় তিনটা খুব ভালো কোয়ালিটির হেলমেট আপনারা ফ্রি পাবেন। আর এই ঈদে স্বপ্নের বাইকটি কেনার জন্য আপনাকে ঢাকা যেতে হবে না, বিশেষ করে ফরিদপুর, তারপরে হচ্ছে ওদিকে কি বলে শরীয়তপুর, মাদারীপুর, তারপর ওই সাইড থেকে যারা আসবেন খুলনা, মানে মাওয়া পদ্মা সেতু পার হইয়া ধোলাইপাড় পর্যন্ত আসলে হবে, ঢাকা যাইতে হবে না, কারণ ঢাকায় অনেক জ্যাম।
মাদারীপুর, শরীয়তপুর।
আপনারা যারা বাইক কিনবেন এই লাইভটা তাদের জন্য। একটু দেখি আমার দেখা যায় নাকি, কোন দিক দিয়ে খোলে। হম, তিনটা হেলমেট ভাই কেউ দিবে না, শুধু Hasan Vlogs ফলোয়ার যারা আছেন তারা যদি আমাদের লাইভ দেখে আসেন তাহলে এই যে এইটা, এইটা আর হলো এই যে এইটা, এই তিনটা হেলমেট আপনারা ফ্রি পাবেন। পুরো লাইভটা দেখেন। বাইকের ভিডিও করি না এখন, কারণ সময় মিলাইতে পারি না। তবে আমার গাড়ি থাকলেও আমি বেশি চলি বাইকে, বাইকের থেকে ইজি কোনো বাহন আমার মনে হয় নাই। কি সুন্দর সুন্দর বাইক। এই বাইকটা চিনছেন? আমার একটা বাইক ছিল না, একদম সেম এইটা। এবং আপনাদের যাদের আর ওয়ান ফাইভ লাগবে, তারপর আরো সুন্দর সুন্দর বাইক যাদের লাগবে। ও ভাই, এটা কি ভার্সন থ্রি না?
জি, ভার্সন থ্রি
ভার্সন থ্রি তো কোথাও নয়, আপনি কই পেলেন?
আছে আমার কাছে, এক পিসে আছে।
একটা রাখছেন। আচ্ছা, দারুন দারুন কিছু হেলমেটও আছে এই শোরুমে। আসলে আপনি শুধু বাইক না, বাইকের সাথে বাইকের যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে সব পাবেন। আজকের লাইভটা শুধুমাত্র আমার বাইকার ভাইদের জন্য। আর আমাদের সাথে আছে আসিফ জর্দান ভাই। আসিফ ভাইকে আসলে thanks জানাই। ইয়াং জেনারেশনের জন্য যেই আইটেমটা সবচেয়ে বেশি পপুলার, উনি ওই আইটেম নিয়ে কাজ করে। আমরা আজকের লাইভে দেখাবো কোন বাইকটার দাম কত। তবে এই ভিডিও দেখে যারাই আসবেন প্রত্যেকটা বাইকের সাথে তিনটা করে হেলমেট ফ্রি। আপনি ঢাকায় গাড়ি কিনেন, বাইক কিনেন, হেলমেট কেউ দিবে না ভাই, হেলমেট লাগবেই। সো এই হেলমেটটা দিবে বাইকার যে ভাই তার জন্য। তাছাড়া আপনার পিছনে পিলিয়নের জন্য আরো একটা চমৎকার পিঙ্ক কালারের এই হেলমেট, এবং সাথে বাচ্চা কাচ্চা যদি থাকে তার জন্য এই যে চমৎকার একটা কিউট হেলমেট কিডস এর জন্য।
কিডস কিডস হেলমেট, এটা এটার মধ্যে কয়েকটা কালার আছে, লেডিস, বয়েজ, অনেকগুলো কালার
ও, এটা আপনার কালার চেঞ্জ করে নেওয়া যাবে, ছেলে হইলে ছেলে কালার, মেয়ে হইলে মেয়ে কালার। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানায় দেন। একজন লিখছেন আলহামদুলিল্লাহ। ভাই বাইক কিনেন বা না কিনেন একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন, আমরা এতেই খুশি। সো আমরা এখন আসি কোথায়? ধোলাইপাড়ের একদম যে গোলচক্কর আছে, গোলচক্করের পাশে। আমি একটু বাইরে থেকে লোকেশনটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে জর্দান বাইক স্টেশনের আউটলেট, আর এই হচ্ছে আপনার ধোলাইপাড়ের যে গোলচক্করটা আছে। তবে আগের গোলচক্কর কিন্তু এখন আর নাই, চক্করটা ছোট হইছে, যানজট কিন্তু এখন অনেক কম।
কমছে।
তবে আপনারা যারা শরীয়তপুর থেকে আসবেন, ফরিদপুর থেকে আসবেন, এই জাস্ট পোস্তগোলা ব্রিজ পার হইয়া আপনি ধোলাইপাড়ের ওইখান থেকে ইউটার্ন নিয়ে জাস্ট এই জায়গাতে আসলেই, জর্দান বাইকে আসলে আপনি সব বাইক পাবেন, আর ঢাকা যেতে হবে না। দারুণ দারুণ কিছু বাইক কিন্তু আপনাদের কাছে দেখাবো। সো এখানে আপনি আর ওয়ান ফাইভ লাগলেও পাবেন, এমটি লাগলেও পাবেন, সুজুকি আছে নাকি?
জি, সব আছে আমার কাছে, সব।
আমার কাছে সুজুকি নাই, বাট আমাদের কাছে আর ওয়ান ফাইভ এর যতগুলো সিরিজ হয়, ইয়ামাহা এবং হোন্ডার অনেকগুলো বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে বিশেষ করে ইয়ামাহা। আচ্ছা ঠিক আছে, বাইকের সাথে হেলমেট দিচ্ছেন, বাইকের দাম কি বাড়ায়া পরে হেলমেট দিচ্ছেন নাকি ওইটা আলাদা এমনিতেই?
না না না, আসলে আমাদের বিজনেসটা শুরু করেছি ডিসেম্বরের তেরো তারিখে, আমরা খুবই নতুন। তো আমাদের এই জায়গাটা থেকে আমরা আসলে প্রফিট মার্জিনটা চিন্তা করছি না, যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে সাথে গিফট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই, আপনি নিজেও একজন বাইকার, আমি আপনাকে সবসময় দেখি আপনি এই রোড দিয়ে যাতায়াত করেন এবং আপনি মোটরসাইকেল রাইড করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এবং আজকেও কিন্তু আপনি মোটরসাইকেল নিয়ে এসেছেন, মোটরসাইকেল নিয়ে এসেছেন।
আমার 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 বাইক নিয়েই আমি আসি। এই যে দেখেন বাইরে আমার বাইকটা আছে। সো আপনাদেরকে একটু বাইকের প্রাইস সম্বন্ধে আইডিয়া দিব। রিকোয়েস্ট থাকবে গাড়ির লাইভটা শেয়ার দেন, একটু এই লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ অনেকেই বাইক কিনবে, কোত্থেকে কিনবে একটু ভালো প্রাইসে বা গিফট বেশি কোত্থেকে পাওয়া যায় এটা কিন্তু অনেকে খোঁজে।
জি
সো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, আমরা একটা একটা করে বাইকের প্রাইস গুলো জানবো।
জি,
তবে মানে ভার্সন থ্রির যে আর ওয়ান ফাইভ, এই যে এই জিনিসটা, এটা কিন্তু কারো কাছে নাই, এটা আপনি খুঁজলেও পাবেন না।
এটা নাই, কারো কাছে নেই, এটা স্টক আউট।
একটা পিসি আছে জর্দান বাইক স্টেশনের, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আসবেন। ধোলাইপাড় যাত্রাবাড়ির আগে পোস্তগোলা ব্রিজ থেকে ঢাকায় ঢোকার সময় ধোলাইপাড় মোড় হয়েই আপনি পাম্পের সাথে এই শোরুমটা পাবেন, পদ্মা পাম্পের সাথে
হ্যাঁ, পদ্মা পাম্পের সাথে। যারা যারা ঢাকার ভেতর থেকে আসবেন, মেয়র হানিফ ফ্লাইওভার পার হলেই টোল প্লাজার পরেই হাতের বাম পাশে পদ্মা পাম্পের সাথে জর্ডান বাইক স্টেশন।
নামলেই। ওকে, সো আসিফ ভাই, আমরা কোন বাইকটা দিয়ে আজকে শুরু করব, কোন প্রাইসটা আগে জানাবেন?
জি, আমরা এই এই দিকটা থেকে শুরু করি, যেহেতু আপনার ভার্সন থ্রি
জি, তবে যেই বাইকটাই কিনবেন তিনটা হেলমেট কিন্তু ফ্রি। এই যে তিনটা, এগুলোর জন্য আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না, এগুলো আপনি ফ্রি পাবেন।
অবশ্যই অবশ্যই ফ্রি থাকছে। এবং এবং হাসান ভাই, আমাদের জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে আপনার যারা প্রবাসী ভিউয়ার্স আছে, প্রবাসী ভাইয়েরা আছে, তাদের জন্য তো স্যালুট থাকছেই, পাশাপাশি থাকছে তারা সরাসরি এসে ভিজিট করলে অথবা ফোনে কথা বললে তাদের জন্য তো তিনটা হেলমেট থাকছেই, রাইডারের জন্য, ভাবির জন্য এবং বাচ্চার জন্য।
হুম, কিডসের জন্য
এর এর পাশাপাশি থাকছে বাইকের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি অনুযায়ী ফুল ট্যাঙ্ক ফুয়েল একদম ফ্রি,
মানে আপনার ট্যাঙ্কিতে যতক্ষণ ধরবে ততক্ষণ ভরে দিবে, একদম ফুল ট্যাঙ্কি।
যতক্ষণ ধরবে আমি ভরে দিব। আমি এই আমার পাশেই পাম্প রয়েছে পদ্মা ফুয়েল স্টেশন, আমি এখান থেকে ভরে দিব শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
ও, এটা কি শুধু প্রবাসী ভাইদের জন্য? ও, প্রবাসী ভাইদের জন্য এক্সট্রা খাতির অলওয়েজ সবসময় করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন আমরা আর ওয়ান ফাইভ এম এই বাইকটা একটু দেখি।
জি জি
ভাইয়ার শোরুমটা কিন্তু খুব বেশি বড় না, ছোট, যার জন্য একটু কনজাস্টেড।
জি না,
আপনারা সবাই যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ, ভালোবাসা আপনারা যদি একটু দেখান, খালি একটু লাইক কমেন্ট শেয়ার দেন, ইনশাল্লাহ আস্তে আস্তে শোরুম আরো বড় হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কিন্তু এই ছোট্ট শোরুমেও ভাইয়া কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে নাই।
জি ইনশাল্লাহ,
আপনি দেখেন সব জনপ্রিয় ইঞ্জিন অয়েল গুলো উনি রাখছে, সব জনপ্রিয় প্রোডাক্ট, অরিজিনাল যে পার্টস গুলো আছে এগুলোও কিন্তু ভাইয়া রাখছে।
জি জি। মোবিল ওয়ান রেখেছি রেখেছি আপনার ইয়ামাহা রেসিং, মোটুলের প্রত্যেকটা গ্রেডের ইঞ্জিন অয়েল আমার কাছে আছে, এসপিএক্স আছে, হ্যাভেলিন আছে, ওইখানে লিকুমলি আছে, আরো যা যা হয় সবকিছু আমার কাছে স্টকে আছে।
মানে আপনার শহরে যেতে হবে না, আপনি ধোলাইপাড়েই সব পাওয়া যাবেন।
না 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 হাসান ভাই, আমি নিজে একজন বাইকার, আমি জর্ডান আসিফ, বিডি মোটর সাইক্লিস্টের মেম্বার। আমি আমার মোটর সাইকেল নিয়ে পুরো বাংলাদেশ ঘুরে বেরিয়েছি। তো মনের স্বাচ্ছন্দ্যের জন্য আমি সবসময় ঘুরে বেড়াই। তো ওই জায়গাটা থেকে যখন আমি বিজনেসে এসেছি, আমি চিন্তা করি আমার শোরুমে যদি কোনো বাইকার আসে, আমি যদি বাইকার হয়ে কোনো শোরুমে ঢুকি, আমার কি লাগবে? একটা মোটরসাইকেল কিনলে সাথে আমার একটা ভালো হেলমেট লাগবে অবশ্যই। সেই হেলমেটটা আমি আমার শোরুমে দিব,
ভালো বলতে যেটা আপনাকে নিরাপত্তা দিবে, সার্টিফাইড হেলমেট।
প্রিমিয়াম মানের হেলমেট।
জি, দুইশো টাকার তিনশো টাকার হেলমেট এই শোরুমে নাই, সরি, ওইটার জন্য আপনারা কেউ আইসেন না।
জি হাসান ভাই, দুঃখের বিষয় হচ্ছে যারা মোটরসাইকেল কিনে, তরুণ বাইকার যারা, তারা পাঁচ লাখ সাত লাখ আট লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনে, অথচ একটা হেলমেট কিনে ভাইয়া সাতশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, অনেকেই এটা করে, আবার অনেকেই ভালোটা কিনে।
হুম,
সো আমি আসলে আপনার মাধ্যমে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনিও সবসময় আসলে এইসব বিষয় নিয়ে সচেতনতামূলক অনেক কিছু বলেন, আমি দেখি। তো তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনলে অবশ্যই আপনার বাইকের হেলমেটের বাজেটটা যেন অ্যাটলিস্ট দশ হাজার টাকা হয়, অ্যাটলিস্ট দশ হাজার টাকা যেন হয়
তাতে আপনার সেফ হবে মাথা, আপনি নিজে বাঁচবেন।
অবশ্যই। জি,
যাই হোক, আমরা তাহলে প্রথম যে বাইকটা দেখলাম, এই বাইকটার মডেল ইয়ার কত ভাইয়া?
এটা দুই হাজার পঁচিশের মডেল।
পঁচিশের মডেল,
জি, R one five M silver, হ্যাঁ, dual channel A B S, traction control, T F T meter সহ এই মিটারের মধ্যে অনেক ধরনের সংযোজন রয়েছে, এটা অ্যাডভান্স রয়েছে।
silver, মানে নতুন অনেক কিছু অ্যাডভান্স অ্যাড করা হয়েছে।
এটাতে আপনার নেভিগেশন দেখা যাবে, ওয়েদার দেখা যাবে, আরো অনেক ধরনের ফিচার এটাতে আছে।
এই বাইকটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইসটা আসলে আমি ওপেনলি বলতে চাচ্ছি না, যেহেতু মার্কেট চ্যালেঞ্জ এখন চলছে। আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দিয়ে হেলমেট গিফট করে দিব।
অনেক প্রাইভেসি থাকে, সিক্রেসি থাকে বাইকের ব্যবসা বিশেষ করে, সো মন থেকে অনেক কিছু দিতে চাইলেও হয়তো সেটা আপনার অন স্ক্রিনে বলা যায় না।
এবং রাইট, জি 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 জি
যাক, ফোন করলে আপনি বেস্ট প্রাইসটাই তো দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হাসান ভাই, শুধু আমার কাছে এই এম না, আমার এখানে দেখেন আমার শোরুমে এম কতগুলো এম রেখেছি।
আচ্ছা, এটাও এম।
এটাও কিন্তু একটা এম, এটাও সিলভার এম, এটা মনস্টারের এম, প্রত্যেকটাই আপডেটেড এম।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক মনস্টার। আচ্ছা
এবং এই এই এটা দেখেন, এটা কিন্তু তরুণ প্রজন্মের একটি মানে স্বপ্নের বাইক, কার্বন ফাইবার, একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট সিবিইউ কন্ডিশন।
ভাইয়া, এই কার্বন ফাইবার কি একবারে মানে গাড়ির সাথে নতুনই আসছে বাইকের সাথে?
এখানে আমাদের বিন্দু পরিমাণ কোনো হাত দেওয়ার সুযোগ নেই। জর্ডান বাইক স্টেশন যা আসে প্যাকেট, একবারে কার্বন ফাইবার, যেটা আসলে এখন সবচেয়ে জনপ্রিয় বলা যেতে পারে।
একদম ফ্যাক্টরি থেকে যেভাবে আসে প্যাকেট, প্যাকেট বাইক।
আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর এম এর যেটা মানে সবচেয়ে আপডেট এডিশন আছে কার্বন ফাইবার, এটাই হচ্ছে সেই কার্বন ফাইবার, এবং এটা আমাদের কাছে হিউজ স্টক আছে।
তার মানে আর ওয়ান ফাইভ এর R one five M monster, মানে যা যা আছে অ্যাভেলেবল সবকিছুই আছে।
সিলভার, ব্ল্যাক, এবং শুধু ইন্ডিয়ান না, ইন্দোনেশিয়ানটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আমাদের শোরুমে সব বাইক আসলে রাখতে পারি না, এই জন্য আসলে সব বাইক রাখা সম্ভব হয় না, বাট আমাদের গোডাউনে, আমাদের ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে বাইক আমরা স্টকে রেখেছি আসন্ন ঈদুল ফিতর এবং মাহে রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, একজন লিখছে আমার একটা হেলমেট লাগতো, ট্রাক গেলেও কিছু হবে না এর উপর দিয়ে, আছে এরকম হেলমেট, আপনি আসেন, সার্টিফাইড হেলমেট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমরা তাহলে আর ওয়ান ফাইভ দেখলাম অনেকগুলা, এটা তো বেসিক্যালি আমি যেটা এর আগে ইউজ করছি।
জি জি, এই এই পছন্দের বাইকটা আপনার অ্যাগ্রেসিভ গ্রে নামে এই কালারটাকে আমরা বলে থাকি, ইন্দোনেশিয়ান ভার্সন ফোর।
হ্যাঁ,
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়া এই বাইকটি একবারে অফিসিয়াল বাইক, আমাদের দেশে আসলে এটা আমরা আনঅফিসিয়ালি আমরা সেল করছি, কারণ এটা আমরা ইম্পোর্ট করে এনেছি।
আচ্ছা, আচ্ছা,
ওই হিসাবে এটি কিন্তু ইন্দোনেশিয়ায় একটি জনপ্রিয় বাইক।
ওকে। যারা উত্তর মানে দক্ষিণবঙ্গ থেকে আসবেন, যারা পদ্মার ওই পার থেকে আসবেন, আমি বলবো ঢাকায় কষ্ট করে এই জ্যামের মধ্যে যাওয়ার দরকার নাই।
জি জি জি,
আপনি আপনার পরিবার ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, একদম পোস্তগোলা ব্রিজ পার হয়ে ধোলাইপাড়ের মোচরেই, একবার গোলচত্বরেই আপনার পদ্মা পাম্পের সাথেই Jordan bike station.
Jordan bike station.
একটা ভালো মানুষের কাছ থেকে একটা স্বপ্নের বাইক কিনে নিয়ে যান। আসিফ ভাই পার্সোনালি অনেক ভালো মানুষ, আমি জানি। সো আমার এলাকারই মানুষ, আপনারা আসেন, এখান থেকে বাইক কিনে আপনি অ্যাটলিস্ট প্রাইসের দিক থেকে বা যে কোনো দিক থেকে প্রতারিত হওয়ার চান্স নাই।
জি হাসান ভাই, আমার কাছ থেকে আমার এই স্বল্প সময়ের যাত্রায় যারাই আমার কাছ থেকে মোটরসাইকেল কিনেছে তাদের মুখের বক্তব্য যেটা, তারা প্রায় আমার কাছে আসে এখানে কোনো কারণে হয়তো বা এদিকে যাতায়াতের সময়, তো তাদের কাছে আমি জিজ্ঞেস করি ভাইয়া বাইকটা কেমন, তো তখন সে মুচকি হেসে বলে ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো। এই কথাটা শুনতে ভাইয়া আমার ভীষণ রকমের ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
এইখানে এইটা সিবিআর ওয়ান ফিফটি আর ইন্দোনেশিয়ান দুই হাজার পঁচিশের মডেল, একেবারে আপডেট বাইক, আপডেট কালার।
ভাইয়া এটা কি বাইক? ওরে কালার, চিন্তা করেন।
এবং এই সিবিআর এর কিন্তু ভাইয়া আমাদের কাছে প্রায় নয় থেকে দশটি কালার অ্যাভেলেবেল আছে
আপনি এই জায়গাটা দেখছেন আসিফ ভাই কি করছে, মানে কোয়ালিটি যে প্রিমিয়াম সেটা কিন্তু আপনার এই বাইকের বিভিন্ন মানে জায়গাগুলোতে তাকাইলে বোঝা যাচ্ছে।
একেবারে ভাই। জি বোঝানো বোঝা যাচ্ছে।
কিটটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওয়ান ফিফটি সিসি না?
জি ওয়ান ফিফটি সিসি, এবং এটি Indonesian C B R, Indonesian C B U, hundred percent C B U packet আসছে।
One fifty C C C B R Indonesian C B U একদম প্যাকেট আসছে। আপনি এটার সামনের লুকটা দেখছেন, আপনি এখান থেকে জাস্ট একটু দেখেন, সামনে থেকে এই বাইকটা কত এগ্রেসিভ লাগবে,
জি জি জি, মানে এই এটাকে একটা বলা যেতে পারে যে একটা চিতাবাঘের মতো একটা লুক আছে এটার মধ্যে, হ্যাঁ ব্ল্যাক চিতার মতো, হ্যাঁ এটার মধ্যে একটা অ্যাগ্রেসিভ লুক আছে বাইকটাতে, এবং এটা একটি জনপ্রিয় বাইক, দুই হাজার পঁচিশের মডেল।
অসাধারণ, দারুন। মডেল কি পঁচিশ? দুই হাজার পঁচিশ।
জি হোন্ডা,
এবং হুন্ডার কিন্তু এইখানে কিন্তু আপনার একদম মনোগ্রামটাই আছে
হোন্ডা অলওয়েজ হোন্ডা। আমরা হাসান ভাই বলি হুন্ডা, হুন্ডা শব্দটা এসেছে হোন্ডা থেকে। হোন্ডা আসলে বাংলাদেশের একটি জনপ্রিয় ব্র্যান্ড বলা যেতে পারে।
হুন্ডা কোম্পানি থেকে। এবং আপনারা অনেকেই দেখে থাকবেন আমি হুন্ডার বিভিন্ন প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করছি।
জি জি জি,
সো ওনাদের বাইকগুলো ভালো, সার্ভিস ভালো, এবং ইয়ামাহা নিয়ে তো আসলে কিছু বলার নাই।
না না,
ইয়ামাহা আর ওয়ান ফাইভ বলেন, ইয়ামাহা এমটি ফিফটিন বলেন, ওনাদের প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো, খুব কোয়ালিটিফুল। সো আপনাদের পছন্দের বাইকগুলো কিন্তু জর্দান বাইকে পাবেন। প্রাইস কি তাহলে ফোন দিবে?
প্রাইস ফোন দিলে আমি সাথে সাথে তাদের সাথে প্রাইসই করব।
আচ্ছা, কোন বাইকটার প্রাইস জানা দরকার আপনি ডিরেক্ট ফোন দেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ প্রাইসটাই দিবে এবং সাথে কিন্তু গিফট থাকবে তিনটা হেলমেট, যেটা ঢাকায় কেউ দিবে না আমার মনে হয়।
এবং হ্যাঁ
এটা হচ্ছে মেইন যিনি বাইক রাইড করবেন তার জন্য একটা হেলমেট, পাশে আপনার পিলিয়ন যে থাকবে পিছনে ভাবির জন্য একটা প্রিমিয়াম মানের, এবং বাচ্চার কিডসের জন্য কিন্তু একটা হেলমেট।
জি, লেডিসের জন্য প্রিমিয়াম মানের একটি হেলমেট, কিডস
এই তিনটা হেলমেট শুধুমাত্র আপনি আমাদের ভিডিও দেখে জর্দান বাইক স্টেশনে আসলে পাবেন। এছাড়াও অ্যাক্সেসরিজের বালাই নাই, অভাব নাই, যা লাগবে তাই পাবেন, সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন।
সব আছে। আমার ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে হেলমেট স্টক রেখেছি, আলহামদুলিল্লাহ আছে, সব আছে, সব আছে
এখন মোবিল চেঞ্জ করবেন চলে আসেন, বাইকে সার্ভিস করবেন চলে আসেন, নিজের মনে করে এই প্রতিষ্ঠান থেকে আপনাদের বাইক বা বাইকের সার্ভিস নেন।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ আসিফ ভাই খুবই আন্তরিক, যে কোনো ব্যাপারে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। আর হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য একটু এক্সট্রা বেশি খাতির করা হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো আপনাদেরকে ঠিকানাটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে ধোলাইপাড় গোল চত্বরের পাশে পদ্মা পাম্পের সাথে। ঢাকায় যাইতে হবে না, ফ্লাইওভারে উঠতে হবে না, জ্যামেও যাইতে হবে না। যতক্ষণে ঢাকা থেকে কেউ বাইক কিনে আসবে, আপনি ততক্ষণে বাইক নিয়ে বাসায়।
বাসায় চলে যেতে পারবেন। আপনি খুলনা থেকে আসেন, যশোর থেকে আসেন, অথবা শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর থেকে আপনি এক্সপ্রেস হাইওয়ের ঠিক শেষ প্রান্তে, যেখান থেকে মেয়র হানিফ ফ্লাইওভার স্টার্ট হয়েছে, ঠিক ডান পাশেই আমাদের এই পদ্মা পাম্পটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
পদ্মা পাম্পের সাথেই রয়েছে জর্ডান বাইক স্টেশন, একেবারেই মেইন রোডে, একেবারে লোকেশন ফ্রেন্ডলি একটি জায়গা বলা যেতে পারে। তো আপনারা আসেন, সবার প্রতি জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে আসলে এখন চায়ের দাওয়াত দিতে পারছি না দিনের বেলা, তো রাতের বেলা আসলে চায়ের দাওয়াত, হ্যাঁ ইফতারের দাওয়াত রইল।
আচ্ছা, ইফতারের সময় আসবেন, সমস্যা কি? জি, সো আমার লাইভটা আর লম্বা করবো না। কথা একটাই, যারা বাইক কিনবেন, হাসান ব্লগসের ভিডিও দেখে যারা গাড়ি কিনেন, তারা তো গাড়ি কিনেন, অনেকেরই বাইক লাগে।
জি জি হাসান ভাই, আমাদের কাছে কিন্তু এই যে ব্ল্যাক কালারের R one five version four Indonesian এই মানে জনপ্রিয় এই বাইকটিও আছে, এটি যথেষ্ট পরিমাণে স্টক আমাদের কাছে আছে।
আচ্ছা, R one five version four Indonesian.
অনেক বাইকার এখন এই এই বাইকটি কিনছেন, black কালারের Indonesian, Indonesian black, গ্লোসি ব্ল্যাক কালারের, এবং রয়েছে এমটি ফিফটিন, আপনি যে বাইকটি ইউজ করছেন।
আচ্ছা আচ্ছা, আর এমটি ফিফটিন
সো এমটি ফিফটিনের এই বাইকটিরও প্রায় চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এখন যেটা আমি ইউজ করতেছি অনেক Comfort, just R one five এর ইঞ্জিনটারই এটার মধ্যে লাগাই দিছে, নেকেড সেম জিনিস, ঠিক আছে? সো আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। ছোট্ট একটা বিজনেস খুব ছোট্ট পরিসরে শুরু করছে। আপনারা ঢাকায় অনেকের কাছ থেকেই বাইক কিনবেন, বাট যদি জর্দান বাইক স্টেশন থেকে হাসান ব্লগসের ভিডিও রেফারেন্স দিয়ে এসে একটা বাইক কিনেন, তাতে ভাইয়াও খুব খুশি হবে এবং আপনারা অনেক বেশি ছাড় পাবেন, সাথে তিনটা গিফট পাবেন।
ইনশাল্লাহ
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আর যাওয়ার আগে একটাই কথা, যারাই বাইক রাইড করবেন অবশ্যই হেলমেট পরবেন, হেলমেট ছাড়া কেউ বাইক রাইড করবেন না।
ইনশাল্লাহ
মামলা থেকে বাঁচার জন্য দুইশো তিনশো টাকার হেলমেট কেউ পরবেন না। নিজের সেফটি ফার্স্ট মাথায় রাখবেন। আমি বাইক নিয়ে যখন বাসা থেকে বেরিলাম, তখন থেকে আমার বাসার মা, আমার ওয়াইফ, তাদের টেনশন শুরু হয়। সো তাদেরকে আপনি যেন সেফলি আবার বাসায় ফিরে আসতে পারেন, এজন্য সবাই সাবধানতার সাথে বাইক চালাবেন।
অপেক্ষা করছি।
জোরে চালাইতে পারলেই আমি ভালো বাইকার না, আমি যদি কন্ট্রোলিং আমার ভালো থাকে, আমি যদি আস্তেও চালাই, আমার নিজের উপরে যদি কন্ট্রোল থাকে, সেটাই হবে ভালো।
জি Hasan ভাই, thank you আপনাকে, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে।
আসিফ ভাই, thank you so much, ভালো লাগলো। একটা কথা বলি, আমি বাইকের এখন কোনো ভিডিওই বানাই না, কিন্তু আপনার এখানে যখনই এদিক দিয়ে যাই, মনটা চায় যে দাঁড়ায়া একটা লাইভ করি, কারণ অনেকেই বাইক কিনবে, কোত্থেকে কিনবে তো টেনশন করে।
জি জি
প্রবাসী ভাইরা যদি কেউ মনে করেন যে আমি একটা বাইক কিনবো, আমার ছোট ভাইকে দিব, আমি তো আছি বিদেশে, আমার এই বাইকটা আমি কেমনে বাইক পাঠাবো, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দরকার পড়লে আমরা বাসায় পৌঁছে দিব
হাসান ভাই, আমাদের জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে আপনার ভিউয়ার্স যারা প্রবাসী রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা যদি জর্ডান বাইক স্টেশনে ফোন দেন, আপনারা বাইক নিয়ে বাড়ি যাবেন, আমি আপনাদের জন্য গাড়ি পাঠিয়ে দিব এয়ারপোর্টে, আপনি সরাসরি জর্ডান বাইক স্টেশনে চলে আসবেন, এক টাকাও ভাড়া লাগবে না, বাইক নিয়ে বাসায় চলে যাবেন।
এবং বাইকটা নিয়ে বাসায় যাবেন। হ্যাঁ,
আমি সেই ব্যবস্থা আপনার জন্য করে দিব, যেভাবেই করতে হয় ইনশাল্লাহ
মাশাআল্লাহ। ওকে ওকে, খুব খুশি হইলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো বিদায়, আবার আসবো।
ইনশাল্লাহ
তবে ঈদের আগে আপনার স্বপ্নের বাইকটি কিনতে হলে মনে রাখবেন জর্দান bike station, Dholaipar, এটা হচ্ছে পদ্মা পাম্পের সাথে।
Jordan bike station. জি, আমাদের কাছে হিউজ স্টক আছে। এই বাইকগুলো ছাড়া আমাদের ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে বাইক আছে, আপনারা ফোন দেন।
জি,
এবং আপনাদের জন্য আরেকটি এক্সচেঞ্জ অফার থাকছে, যাদের কাছে পুরাতন বাইক আছে, ভাবছেন এই বাইকটি চেঞ্জ করে ঈদের জন্য আপনি নতুন একটি বাইক নেবেন, এটা বিক্রি করার আপনার জন্য হ্যাসেল। সো আপনি কোনো ধরনের আপনি কোনো ধরনের কনফিউশনে না গিয়ে আপনি আমাদের জর্ডান বাইক স্টেশনের নাম্বারে ফোন দেন, নতুন বাইক নিয়ে যান, নতুন বাইক নিয়ে যান, রাইট।
আপনার পুরান বাইকটি নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন বাইক নিয়ে যান। জি জি, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।
ওকে ওকে, আল্লাহ।